নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি বাঙালির অত্যন্ত প্রিয় একটি খাবারের রেসিপি নিয়ে। রেসিপিটি হলো শুক্তো। যে কোনো নিরামিষ দিনে বাড়িতে শুক্তো খেতে কিন্তু অনেকেই পছন্দ করেন। তাছাড়াও যে কোনো অনুষ্ঠান বাড়িতেই বাঙালির প্রথম পাতে কিন্তু শুক্তো হতেই হবে। এই শুক্তোর রেসিপি দেওয়ার জন্য আমাকে অনেক বন্ধুরাই অনুরোধ করেছিলেন। তার মধ্যে একজন আমার খুবই প্রিয়, আমার মাসতুতো বোন তুহিনা দত্ত। ও অনেক দিন ধরেই বলছিল যে আমাকে শুক্তোর রেসিপি দেওয়ার জন্য। ওর জন্যই আমি আজ নিয়ে এসেছি শুক্তোর রেসিপি। এই রেসিপি আমি শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। শুরু থেকে শেষ পর্যন্ত রেসিপিটি দেখার অনুরোধ রইল। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমি এই শুক্তোর রেসিপি কিভাবে বানাই। শুক্তো বানানোর জন্য প্রথমেই আমি মিক্সিং জারে হলুদ সর্ষে বা সাদা সর্ষে আমি নিয়ে নিলাম চার টেবিল স্পুন, আর কালো সর্ষে নিয়ে নিলাম তিন টেবিল স্পুন। এই দুটো সর্ষে আমি আগে শুকনো মিক্সিতে ঘুরিয়ে নেব। শুকনো ডাস্ট করলে মশলাটা খুব ভালো পেস্ট হয়, সেই কারণেই আমি শুকনো মশলাটাকে পেস্ট করে নিলাম। এরপরে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। তাতে হাফ চামচ আমি রাঁধুনি আর এক চামচ পাঁচফোড়ন আমি শুকনো খোলায় ড্রাই রোস্ট করে নেব। এরপরে আমি এই মশলাটাকেও মিক্সিতে গুঁড়ো করে নেব। এগুলো আমি রেখে দেব। আর শুক্তো বানানোর জন্য আমি কিছু ভেজিটেবলস নিয়েছি, সজনে ডাঁটা, উচ্ছে, ছড়া কচু বা গাটি কচু, আলু, বেগুন, পেঁপে আর কাঁচকলা। আপনাদের কাছে যা যা ভেজিটেবল থাকবে সেগুলোই আপনারা নিতে পারেন। আমার কাছে যা যা ভেজিটেবলস ছিল সেগুলোই আমি নিয়েছি, আর সমস্ত ভেজিটেবল আমি লম্বা করে কেটে নিয়েছি। তো এরপরে আমি কড়াইতে গরম করে সর্ষের তেল অ্যাড করে দিলাম টু টেবিল স্পুন। এই রান্নাটা সর্ষের তেলেই ভালো হয়। আর আট দশটা বড়ি আমি আগে ফ্রাই করে নেব।
এই যে দেখুন, বড়িটা আমার ফ্রাই হয়ে গেছে। এরপরে আমি বড়িটাকে একটা পাত্রে তুলে নেব। এই যে দেখুন, বড়িটা আমার ভাজা হয়ে গেছে। এরপরে আবারও আমি ওই তেলের মধ্যেই উচ্ছেটা আগে ফ্রাই করে নেব। আপনারা করলাও দিতে পারেন, আমি উচ্ছে দিয়ে করছি। উচ্ছেটাকে খুব সামান্য পরিমাণে নুন আর হলুদ দিয়ে আমি একটু ফ্রাই করে নেব। ওয়ান টিস্পুন নুন অ্যাড করে দিলাম। আমার উচ্ছেটা ফ্রাই হয়ে গেছে। উচ্ছেটাকেও আমি একটা পাত্রে তুলে নিলাম। এরপর ওই তেলের মধ্যেই আমি হাফ টিস্পুন রাঁধুনি আর একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা আর ওয়ান টিস্পুন পাঁচফোড়ন আমি অ্যাড করলাম। এরপর আমি সমস্ত শুকনো মশলাগুলোকে একটু ফ্রাই করে নেব পনেরো থেকে কুড়ি সেকেন্ড। ফ্রাই হয়ে গেছে। এরপর আমি লম্বা করে কেটে রাখা আলু ওর মধ্যে অ্যাড করে আলুটাকে ফ্রাই করে নিচ্ছি। ওতেও সামান্য পরিমাণে নুন অ্যাড করে দিলাম। ঢাকা চাপা দিয়ে আলুটাকে আমি ফ্রাই করে নিলাম। আলুটা আমার ফ্রাই হয়ে গেছে। তেল একটু কম হয়েছে বলে আমি আবারও ওয়ান টিস্পুন তেল অ্যাড করলাম। এরপরে আমি ছড়া কচু বা গাটি কচু যাই বলুন না কেন সেটাকেও অ্যাড করে দিলাম। যেহেতু এগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে, সেই জন্য এই দুটো সবজি আমি আগেই অ্যাড করে দিলাম। এরপরে আমি কাঁচকলা অ্যাড করে দিলাম। এরপরে বেগুন, তারপরে আমি সজনে ডাঁটাটা দিয়ে সমস্ত সবজিগুলোকে খুব ভালো করে ফ্রাই করে নেব। আবার পেঁপেটাও অ্যাড করে দিলাম।
সজনে ডাঁটাও অ্যাড করে দিলাম। সমস্ত সবজিকে একটু ঢাকা চাপা দিয়ে আবারও কুক হতে দিলাম, আবারও নাড়াচাড়া করলাম মিনিট চার পাঁচ সময় ধরে, যতক্ষণ পর্যন্ত না সবজিগুলো খুব ভালো করে ভাজা হচ্ছে। ঢাকা চাপা দিয়ে দিয়ে আমি সবজিগুলোকে ফ্রাই করে নিয়েছি। এরপর আমি ওয়ান টিস্পুন আদা বাটা অ্যাড করে দিলাম আর খানিকটা জলও অ্যাড করে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে সমস্ত সবজিগুলোকে মশলার সাথে মিশিয়ে কুক করলাম। এরপরে আমি একটা বাটিতে যে সর্ষে গুঁড়ো করে রেখেছিলাম সেই সর্ষে আমি তিন চামচ মতন অ্যাড করলাম। পুরো সর্ষেটা আমি নিইনি, যতটা আমি বেটে রেখেছিলাম। তো তিন চামচ মতন সর্ষে আর এই যে পোস্ত গুঁড়ো করে রেখেছি সেটাও আমি টু টিস্পুন আর একটুখানি মানে আড়াই টিস্পুনের মতন আমি দিয়ে ওতে সামান্য পরিমাণে জল অ্যাড করে মশলাটাকে একটু গুলিয়ে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। ওদিকে আমার সবজিগুলো অনেকটাই হয়ে গেছে, তো আমি সবজিগুলোকে আবারও নাড়াচাড়া করে দিলাম। এরপরে আমি ভেজে রাখা বড়ি আর উচ্ছে অ্যাড করে দিলাম। এরপরে আমি সর্ষে পোস্তর যেটা আমি গুলে রেখেছিলাম সেটাকেও অ্যাড করে দিলাম আর ওর বাটি ধুয়েও সামান্য পরিমাণে একটু জল অ্যাড করে দিলাম। আবারও মশলার সাথে সবজিগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে আবারও আমি ঢাকা চাপা দিয়ে মিনিট পাঁচ সাত কুক হতে দিলাম। এরপরে যে শুকনো আমি ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম পাঁচফোড়ন আর রাঁধুনি, সেটাকেও আমি ওয়ান টিস্পুন অ্যাড করে দিলাম।
আর টু টিস্পুন আমি চিনিটাও অ্যাড করে দিলাম। শুক্তোতে মিষ্টিটা অবশ্যই দেবেন, মিষ্টিটা দিলে শুক্তের স্বাদ দ্বিগুণ বেড়ে যায় বলে আমার মনে হয়। মিষ্টি না দিলে কিন্তু শুক্তোর স্বাদ ভালো হয় না। এরপর আমি এক কাপ দুধ রেখেছিলাম, সেই দুধটাকেও অ্যাড করে দিলাম। দিয়ে আবারও সবজির সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দুধটা দিলেও কিন্তু শুক্তের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। ঢাকা চাপা দিয়ে আবারও মিনিট দুই তিন কুক হতে দিলাম। দু তিন মিনিট পর ঢাকা চাপা খুলে দিলাম। তো আমার শুক্তো অলরেডি তৈরি হয়ে গেছে। সমস্ত সবজি খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। সবশেষে আমি এর মধ্যে আবারও ওই ভাজা মশলাটা ওয়ান টিস্পুন অ্যাড করে দিলাম আর ওয়ান টিস্পুন ঘি অ্যাড করে দিলাম। এরপরে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। আবারও একটু নেড়ে দিলাম। এরপরে ঢাকা চাপা দিয়ে মিনিট দুই তিন পর্যন্ত স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে বাঙালির অতি প্রিয় শুক্তো। তাহলে আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে আমার মতন করে এইভাবে শুক্তো একবার বাড়িতে বানিয়ে অবশ্যই দেখতে পারেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। তো শুক্তোটা আমি এরপরে একটা সার্ভিং প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এটাই হচ্ছে আমার আজকের শুক্তোর ফাইনাল লুক। কেমন হয়েছে অতি অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটন আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি চ্যানেলে নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্ত, এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।